তোমাদের যে ভ্যাকেন্সিটা বেরিয়েছে, তোমাদের আশা কর্মী পদে তোমাদেরকে নিয়োগ করা হচ্ছে। তোমরা যদি শুধুমাত্র মাধ্যমিক পাস হয়ে থাকো তাহলে এখানে এই পোস্টে আবেদন করতে পারবে। ভিডিওটি সম্পূর্ণ দেখো, শুরু থেকে শেষ পর্যন্ত, ভিডিওটি স্কিপ করবে না, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে না এবং এর আবেদনের লাস্ট ডেট কী রয়েছে। এবং আমার চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও প্রতিনিয়ত সরকারি জবের আপডেট এবং প্রিপারেশন নেওয়ার জন্য। দেখো, তোমাদের কিন্তু আশা কর্মী পদের জন্য নিয়োগ করা হচ্ছে। তোমাদের মেমো নম্বর এখানে দেওয়া রয়েছে এবং এখানে কি বলা রয়েছে, আবেদনটি শুরু হয়েছে 10/1/2024 এবং আবেদনের লাস্ট ডেট 30/1/2024 তারিখে তোমাদের আবেদনের লাস্ট ডেট। তোমাদের কারা এখানে আবেদন করতে পারবে, তোমাদের এলিজিবল, দেখো যারা বিবাহিত, বিবাহ বিচ্ছিন্নতা বা বিধবা মহিলারা এখানে এই পোস্টে আবেদন করতে পারবে এবং তোমাকে সেই ব্লকে স্থায়ী বাসিন্দা হতে হবে। এবং বলে দেওয়া রয়েছে তোমাদের বয়স লাগবে 30 থেকে 40-এর মধ্যে। তোমাকে ক্যালকুলেট করা হবে বয়সটি 10/1/2024 হিসাবে এবং যারা এসসি এসটি রয়েছে তাদের বয়স ক্যালকুলেট করা হবে, তারা 22 বছর থেকে এখানে আবেদন করতে পারবে। তাদের বয়সটি ক্যালকুলেট করা হবে 10/1/2024 থেকে। মানে তোমার যারা এসসি এসটি রয়েছে তাদের বয়স যদি 22 বছর হয় তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে এবং বাকিদের 30 থেকে 40 বছরের মধ্যে হলে এখানে আবেদন করতে পারবে। তোমাদের মিনিমাম শুধু মাধ্যমিক যোগ্যতা এখানে আবেদন করতে পারবে, শুধুমাত্র মাধ্যমিক পাশে এখানে আবেদন করতে পারবে। তোমাদের কিন্তু কোনো এক্সাম দিতে হবে না, তোমাদের শুধু ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদেরকে নিয়োগ করা হবে এবং এই ফর্মটি তোমাকে অফলাইনের মাধ্যমে তোমাকে জমা দিতে হবে। এবং তোমাকে সেই ফর্মটা কীভাবে তোমরা ফিল আপ করবে এবং কী কী ডকুমেন্ট নিয়ে যাবে, দেখো এখানে বলে দেওয়া রয়েছে তোমাদের কী কী ডকুমেন্ট লাগবে। তোমাকে ভোটার আইডেন্টি কার্ড বা রেশন কার্ড যে কোনো একটা নিয়ে যাবে। কোয়ালিফিকেশনের সমস্ত ডিটেলস তোমরা নিয়ে যাবে, অ্যাডমিট কার্ড, মাধ্যমিক বা বার্থ সার্টিফিকেট। যারা এসসি এসটি রয়েছে তাদের এসসি এসটি সার্টিফিকেট বয়সের ছাড় হিসাবের জন্য তোমরা নিয়ে যাবে। এবং যারা হায়ার সেকেন্ডারি রয়েছে 10 ক্লাস পাস, তাছাড়াও তারা সেই ডকুমেন্ট নিয়ে যাবে। ঠিক আছে, ইন্টারভিউর জন্য তোমাদের কিন্তু সিলেকশন কোনো এক্সাম দিতে হবে না। তোমরা যারা মাধ্যমিকে 90% মার্কস হিসাবে এবং 10% ইন্টারভিউ, মানে ইন্টারভিউ তোমাদের মাধ্যমে তোমাদেরকে নিয়োগ করা হচ্ছে। ঠিক আছে, আবেদনের লাস্ট ডেট তোমাদের বলেছি এবং ফর্মটা কীভাবে ফিল আপ করবে দেখে নাও। অ্যাডভার্টাইজ নাম্বার তোমাদের এখানে দেওয়া রয়েছে, তোমরা এখানে দেখে নেবে। Name of the block applied for, তোমাকে কোন ব্লকের জন্য অ্যাপ্লাই করছো সেটা এখানে দিয়ে দেবে। এবং তোমাকে বলে দেওয়া রয়েছে নেম, তোমার নামটা এখানে লিখবে। এখানে পাসপোর্ট সাইজ ফটো তোমাকে পেস্ট করতে হবে সেলফ অ্যাসেসেট করে। এবং ফাদার নেম, ফাদার নেম এখানে দিয়ে দেবে, বাবার নাম, হাজব্যান্ডের নাম এখানে দেবে। পার্মানেন্ট অ্যাড্রেস, ভোটার কার্ডে যে অ্যাড্রেস বা আধার কার্ডে যে অ্যাড্রেস আছে সেটা দেবে। গ্রাম, তোমার গ্রামের নামটি দেবে। পোস্ট অফিস, ডাকঘর, পঞ্চায়েত তোমার দেবে। ব্লক কোথায় রয়েছে সেটা দেবে তুমি। তারপর তোমার জেলা, pin code, date of birth, age, তোমার বয়স কত এটা দেবে। মানে 10/1/2024 হিসেবে তোমার বয়সটি কত হচ্ছে এখানে দিয়ে দেবে। এবং name of the sub centre and applied with the Asha Karmi, তুমি কোন সাব সেন্টারের জন্য অ্যাপ্লাই করছো সেটা দেবে। এবং তুমি কি বিবাহিত না বিধবা না বিবাহ বিচ্ছিন্নতা এখানে দেবে। এবং কোন কাস্টের মধ্যে পড়ছো সেটা তুমি ঠিক চিহ্ন করতে হবে। জেনারেল মধ্যে হলে জেনারেল, এসসি হলে এসসি এবং এসটি হলে এসটি এখানে ঠিক চিহ্ন দেবে। এবং তোমার কন্ট্যাক্ট নাম্বার, মোবাইল নাম্বারটা এখানে তোমরা দিয়ে দেবে। এবং তোমার qualification details, name of the examination, মানে তুমি কোন ক্লাসে তুমি পাস করছো, 10 হলে 10, 12 হলে 12। নেম অফ the board, মানে বোর্ডের নামটা তোমরা এখানে দিয়ে দেবে, WBBSE যদি ওয়েস্ট বেঙ্গলে হও। আর যদি তারপর তুমি কোন সালে পাস করেছো এটা দেবে। এবং টোটাল মার্কস কত নাম্বার তোমাদের পরীক্ষা হয়েছে এবং কত পেয়েছো টোটাল মার্কসের মধ্যে এবং কত পার্সেন্ট তোমার হচ্ছে এটা দিয়ে দেবে। এবার তোমাদের ডকুমেন্টস হিসাবে তোমাদেরকে বলেছি সেই সার্টিফিকেটগুলো তোমরা নিয়ে যাবে এবং ফর্মটি ভালো করে ফিল আপ করে নেবে। এবং লাস্টে তোমার এখানে তোমার সিগনেচার করে দেবে। সিগনেচার করার পর এখানে তোমার প্লেস, তোমার গ্রামের নাম এবং ডেটটা লিখে দেবে। এবার তোমাকে ফর্মটি তোমাকে বিডিও অফিসে কিন্তু জমা দিতে হবে।